শোনা যাচ্ছে আধার কার্ডের নাম, জন্ম তারিখ ইত্যাদি সংশোধন করার জন্য একটি ই আধার অ্যাপ আনছে ইউআইডিএআই। বিভিন্ন প্রতিবেদনে তা কিন্তু দেখা যাচ্ছে। তবে এ নিয়ে ইউআইডিএআই এর তরফ থেকে কোনো নোটিশ জারি করা হয়নি বা ইউআইডিএআই এর অফিসিয়াল পোর্টালেও কোনো আপডেট আসেনি। তাই কতটা সত্যি সেটা জানার জন্য আমি ইউআইডিএআই এর আধার অফিসে ফোন করেছিলাম। তাহারা আমাকে কি বলল তা এই ভিডিওতে কল রেকর্ডিং আপনাদেরকে শোনাবো। আর কি বলা হচ্ছে প্রতিবেদনে, কবে এই ই আধার অ্যাপটি আসবে, তার আগে সেই প্রতিবেদনটি আপনাদের কাছে তুলে ধরছি। এরপরে আপনাদেরকে সেই কল রেকর্ডিংটি শোনাবো যে আধার অফিস আমাকে কি বলল যে ই আধার অ্যাপ আসছে কি নেই, এটা সত্যি না কতটা কার্যকরী হবে তা জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন প্রতিবেদনটি প্রথমে দেখে নেওয়া যাক, তারপরে আমি আপনাদেরকে সেই কল রেকর্ডিংটি শোনাচ্ছি। সরকার আধার ব্যবহারকারীদের জন্য একটি মোবাইল অ্যাপ ই আধার তৈরি করছে। ইউআইডিএআই ভারতের অনন্য পরিচয়পত্র কর্তৃপক্ষ এই অ্যাপ তৈরির দায়িত্বে। এই অ্যাপটি আধার ব্যবহারকারীদের অনেক চ্যালেঞ্জকে সহজে সমাধান করবে, এটা প্রতিবেদনে বলা হয়েছে। আরও কি বলা হয়েছে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ই আধার অ্যাপটি কি? ই আধার মোবাইল অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা এবার তাদের স্মার্টফোন থেকে সরাসরি নিজেদের নাম, ঠিকানা এবং জন্ম তারিখের মতো গুরুত্বপূর্ণ তথ্য আপডেট করতে পারবে। এর লক্ষ্য হলো আধার কেন্দ্রগুলিতে শারীরিকভাবে যাওয়ার ঝুঁকি কমানো। অ্যাপ্লিকেশনটি কৃত্রিম বুদ্ধিমত্তায় এবং ফেস আইডি শনাক্তকরণ প্রযুক্তি ব্যবহার করবে, যা ভারত জুড়ে ব্যবহারকারীদের নিরাপদ এবং নিরবিচ্ছিন্ন ডিজিটাল আধার পরিষেবা প্রদান করবে। অর্থাৎ নিজে থেকেই আপনি আধার কার্ডের নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার এইসব আর কি আপডেট করতে পারবেন, এটাই বলা হচ্ছে। আরও কি বলা হচ্ছে দেখুন। বায়োমেট্রিক আপডেট প্রক্রিয়া নভেম্বর থেকে শুরু হতে চলা ব্যবহারকারীদের বায়োমেট্রিক প্রমাণীকরণের জন্য আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যানিং শুধুমাত্র একটি তালিকাভুক্তি কেন্দ্রে যেতে হবে। ইউআইডিএআই এর এই উদ্যোগের লক্ষ্য আপডেট প্রক্রিয়া সহজ করা, কাগজপত্রের ব্যবহার হ্রাস এবং পরিচয় জালিয়াতির ঝুঁকি কমানো। সম্পূর্ণ আধার আপডেট প্রক্রিয়া দ্রুত এবং আরও সুবিধাজনক হবে।
অর্থাৎ এটাই বলা হচ্ছে যে শুধুমাত্র বায়োমেট্রিক আপডেট করার জন্যই আধার সেন্টারে যেতে হবে, বাকি ডেমোগ্রাফিক যেগুলো চেঞ্জ করা হয় সেগুলো আপনি নিজের স্মার্টফোন দিয়ে করতে পারবেন, এটাই বলা হচ্ছে প্রতিবেদনে। আরও বলা হচ্ছে, দেখুন প্রতিবেদনটির শেষ। এই নতুন অ্যাপটি কখন চালু হবে? নতুন ই আধার অ্যাপটি এখনো সম্পূর্ণরূপে প্রস্তুত নয়, তবে এই বছরের শেষ নাগাদ তা চালু করার পরিকল্পনা করা হয়েছে। এই অ্যাপটি ব্যবহারকারী বান্ধব ডিজিটাল ইন্টারফেসের মাধ্যমে একটি সহজ এবং দ্রুত প্রক্রিয়া প্রদান করবে। এটি আধার পরিষেবা কেন্দ্রে যাওয়ার প্রয়োজনীয়তা উল্লেখযোগ্যতাভাবেই হ্রাস করবে। অর্থাৎ এটিতে আমরা বুঝতে পারলাম প্রতিবেদন থেকে যে আধার কার্ডের একটি ই আধার অ্যাপ আসছে, সেই অ্যাপের মাধ্যমে নিজেই নিজের আধার কার্ডের নাম, জন্ম তারিখ ইত্যাদি সংশোধন করতে পারবেন। এর জন্য কেবলমাত্র আধার সেন্টার বা পোস্ট অফিসে যেতে হবে না। দেখুন, আগের দিকে দেখা যেত যে অনলাইন থেকেই নাম, আধার কার্ডের জন্ম তারিখ, লিঙ্গ আর অ্যাড্রেস সংশোধন করা যেত, কিন্তু এখন অনলাইন থেকে কেবলমাত্র অ্যাড্রেস চেঞ্জ করা যায়। তবে অ্যাড্রেস চেঞ্জ করা যদিও আগে যেত, সেখানে care of, son of, daughter of, অর্থাৎ বাবার নাম সেখানে দেওয়া যেত অনলাইন থেকে, কিন্তু সেটাও এখন বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে। শুধুমাত্র অ্যাড্রেসে আপনি বদলাতে পারবেন আধার কার্ডের অনলাইনে, নতুবা আপনাকে আধার সেন্টারে যেতে হচ্ছে। তবে এই যে প্রতিবেদনে বলা হয়েছে সেটা কতটা ঠিক বা ভুল, এটা জানার জন্যই আধার অফিসে ফোন করেছিলাম যে তাহারা কি বলছে। আমি সেই কল রেকর্ডিংটি আপনাদেরকে এই শোনাচ্ছি, সেটি শুনে নিন, তাহলে আপনারা কনফার্ম হয়ে যাবেন যে এটি কতটা কার্যকরী হতে পারে। তবে আমি তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটাই শোনার চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে একটু কল রেকর্ডিংটি শুনে নিন, কি বলছেন আধার অফিসের কার্যকর্তারা। শুনুন কল রেকর্ডিংটি।
আধার যোগাযোগ কেন্দ্রে আপনাকে স্বাগত। আমি মনীষা, আপনাকে কীভাবে সাহায্য করতে পারি?
ম্যাডাম, একটি আধার বিষয়ক তথ্য জানতে চাইছি। ইউআইডিএআই এর তরফ থেকে নাকি একটি অ্যাপস তৈরি হচ্ছে, ই ই আধার অ্যাপস, সেটি কি জন্ম তারিখ নাম সংশোধন হবে, এটা কি সঠিক?
এই বিষয়ে অবশ্যই সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করা হবে। অধিক সাহায্যের জন্য আপনার নাম জানতে পারি?
কৃষ্ণপদ মাহাতো,
মিস্টার কৃষ্ণপদ, আমি কি আপনার রাজ্যের নাম জানতে পারি?
ওয়েস্ট বেঙ্গল।
তথ্যটি নিজের আধার কার্ডের জন্য নিতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মিস্টার কৃষ্ণপদ, এরকম কোনো আপডেট নেই, ঠিক আছে? আধার কার্ডের নাম, জন্ম তারিখ এক্ষেত্রে নিজে থেকে কখনোই সংশোধন হবে না, এনরোলমেন্ট সেন্টার থেকে করাতে হবে। নিজে থেকে আপনি অ্যাড্রেস আপডেট করতে পারবেন, সেটা এখনও করতে পারেন, কোনো অ্যাপ্লিকেশনের দরকার নেই তার জন্য।
না না, বলছে যে ই আধার অ্যাপস ইউআইডিএআই এর তরফ থেকে একটি করা হয়েছে, যেটি কাজ সম্পন্ন।
না, ওটা ইউআইডিএআই তরফ থেকে নয়।
ওটা কি সত্যি নয়?
ওকে, না, এরকম কোনো আপডেট এখনও ইউআইডিএআই দেবে না।
বিভিন্ন বিভিন্ন সংবাদ মাধ্যমে বলে দেখা যাচ্ছে।
মিস্টার কৃষ্ণপদ, এরকম কোনো আপডেট নেই আপাতত। ওকে।
ঠিক আছে।
আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আদৌ কি আপনি কোনো নোটিশ পেয়েছেন যে ই আধার অ্যাপ চালু হচ্ছে, বা সরকারি কোনো নোটিশ পেয়েছেন না কোনো ইউআইডিএআই এর তরফ থেকে নোটিশ পেয়েছেন, আর অফিসিয়াল নোটিশ দেখিয়ে ভিডিও করুন। তাই আমি এই ভিডিওটি আপনাদের জন্য করে দেখালাম। যারা এতক্ষণে আমাকে জিজ্ঞাসা করতেছিলেন যে আদৌ এই ই আধার অ্যাপস আসছে কি না নেই, যেটা আপনারা জানতে চেয়েছিলেন সেটা আমি অবশ্য আপনাদেরকে কথোপকথনের মাধ্যমে শোনালাম। পরবর্তী ক্ষেত্রে যদি এমন কোনো আপডেট এসে থাকে তাও আমি এই ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে সেটার উপর নির্ভর করছে ইউআইডিএআই উপর যে তারা এইরকম কোনো ধরনের অ্যাপস আনবে কি না। তবে যেটা আপনাদেরকে জানাতে পারলাম সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া যে বেল আইকনটি রয়েছে সেটি অল করে দিবেন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি সেই ভিডিওগুলি সবার প্রথমে সবার আগে পেয়ে যান। আর ইউআইডিএআই এর তরফ থেকে যদি কোনো এরকম ধরনের নোটিশ দেওয়া হয় তাও আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।